সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, যে নারকেল গাছগুলো আপনারা দেখতেছেন বিগ সাইজের শ্রীলঙ্কান নারকেল এবং মালয়েশিয়ান নারকেল, এটা মূলত আমরা আজকে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। এটা সৌদি প্রবাসী এক সৌদি ভাইয়ের, সে দশটা গাছ অর্ডার করছে। একটা হচ্ছে শ্রীলঙ্কা, পাঁচটা হচ্ছে শ্রীলঙ্কান নারকেল আর পাঁচটা হচ্ছে মালয়েশিয়ান নারকেল। আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং বিগ সাইজের গাছ। এই গাছগুলো দেখেন আমরা আজকে মূলত আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো। একদম ফ্রেশ গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। দেখেন আট থেকে দশ ফিট সাইজের গাছ, একদম সীমিত রেটে, একদম রিজনেবল যে প্রাইসটা, সেই প্রাইসটা আমরা মূলত আমরা গাছ আমরাগুলো আজকে পাঠিয়ে দিচ্ছি। এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির গাছ, একদম অরিজিনাল মালয়েশিয়ান এবং অরিজিনাল শ্রীলঙ্কান যে নারকেলগুলো, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সীমিত রেটে, স্বল্প রেটে। এক যে গাছের সাইজগুলো হচ্ছে প্রিমিয়াম সাইজ, অর্থাৎ আট থেকে দশ ফিট সাইজ হবে। দেখেন আট থেকে দশ ফিট সাইজের গাছগুলো একদম আমরা সীমিত রেটে গাছগুলো আমরা সেল করতেছি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো আপনারা নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। দর্শক, গাছগুলো দেখেন।